আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য মেঘদূত কাতান শাড়ির কালেকশনগুলো নিয়ে আসছে, যে শাড়িগুলো আজকে আমরা ধামাকা প্রাইসে আপনাদেরকে দিব। তো কোন শোরুমটাতে আসলে আজকের কালেকশনগুলো পাবেন ঠিকানাটা দেখুন, চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সীমা শাড়ি। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। আজকে অনেকগুলো ডিজাইন আছে এখানে, প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য খাদ্য স্টাইল, মানে মেঘদূত টাইপসের আপনারা আজকে সুন্দর সুন্দর পিওর কাতান শাড়িগুলো পাবেন, যেগুলো হচ্ছে একেবারে সফট কাপড়, একেবারে নরম কাপড়ের মধ্যে পাবেন, মানে কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে পাবেন।
তো এর হিসাব করে আবার ছয় হাজার পাঁচশো শরীফ বেড়েছেন টাকা আবার এনে শরীফ তো তোমার টাকা দিছে ছয় হাজার পাঁচশো ত্রিশ টাকা, সেটা আবার এনে এটা কাটেন মানে হন তো কোন
আজকের শাড়ির যে ফেব্রিক্সটা অনেক অনেক আরামদায়ক থাকবে। তো প্রথমে আমি সিঁদুর রেড কালারটা আপনাদেরকে দেখাবো।
পাঁচ হাজার একশো ষাট, আঠারোশো,
প্রত্যেকটা শাড়ি এত সুন্দর থাকবে, এত নাইস থাকবে শাড়িগুলো, আপনারা ডিজাইন এবং কালারগুলো দেখলে বুঝতে পারবেন।
আঠারোশো, নয়শো, চব্বিশশো, দশ হাজার দুইশো ষাট।
এগুলো সম্পূর্ণ হচ্ছে হ্যান্ডলুম শাড়ি, প্রত্যেকটা শাড়ি হচ্ছে এগুলো হ্যান্ডলুম শাড়ি থাকবে, ডিজাইনার শাড়ি থাকবে।
ফেরে কত হয়েছে দেখেন। হ্যাঁ, দশ হাজার দুশো ষাট।
আপনারা শাড়িগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন। এই প্রথম এই শাড়িগুলো আপনাদেরকে আনবক্সিং করে আমি দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে সিঁদুর লাল কালার, চাইলে কিন্তু এটা দিয়ে একটা বিয়ের প্রোগ্রাম শেষ করে ফেলতে পারবেন, এত সুন্দর।
হ্যাঁ দিছে
আর ফেব্রিক্সটা একটু ধরে দেখে আপনাদেরকে, একেবারে সফট, একেবারে স্মুথ, একেবারে পেঁচানো কাজ করা আছে প্রত্যেকটা শাড়ির মধ্যে, চিকন সুতো দিয়ে কাজ করা আছে।
তিন হাজার টাকা লাগছে, পাঁচ হাজার ছয়শো তিরিশ টাকা দিছে। ওই যে এনএফের টাকা দিছে
আজকে এই শাড়িগুলো আপনাদের জন্য ধামাকা প্রাইসে থাকবে মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকায় আজকে আপনারা এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন।
আপনার যে লাইনটা বাদে এই ছয় হাজার পাঁচশো তিরিশ টাকা দিছে।
এখন আপনাদেরকে পেস্ট কালারটা দেখাবো। এগুলো ডিজাইনার শাড়ি, প্রত্যেকটা শাড়ি কিন্তু এগুলো ডিজাইনার শাড়ি থাকবে। আপনার স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। সরাসরি কিন্তু আমি যে প্রথমে ভিজিটিং কার্ডটা দেখিয়েছি ওইখানে আমাদের ঠিকানাটা দেওয়া আছে। সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড চলে এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে, কাউকে আক্স করলে কিন্তু দেখিয়ে দিবে। নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট রয়েছে ওই গেট দিয়ে আসলে কিন্তু আপনারা আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সীমা শাড়ি, দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ। প্রত্যেকটা শাড়ি আজকে যে শাড়িগুলো দেখাচ্ছি আমি, এখান থেকে কোনোটা শাড়ি আজকে বাদ দিতে পারবেন না, মানে সব বয়সীদের কালার আছে আজকের ভিডিওর মধ্যে। একেবারে নয় থেকে নব্বই, একেবারেই নয় থেকে নব্বই সকল বয়সীরা কিন্তু আজকের আমার দেখানো শাড়িগুলো কিন্তু পরতে পারবে। এমন কালার নিয়ে আসছি আমি। প্রত্যেকটার প্রাইস মাত্র পঁচিশশো টাকা করে থাকবে। অনেক অনেক বেশি ডিসেন্ট ওয়ার্ক থাকবে প্রত্যেকটা শাড়ির মধ্যে। এটা রানী গোলাপি কালার, অল ওভার কাজ করা আছে। আঁচলের প্যাটার্ন দেখুন, পাড়টা কিন্তু চিকন পাড়, পাড়টা চিকন বর্ডার, আর ফেব্রিক্সটা অনেক বেশি আরামের থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে সফট ফেব্রিক্সের মধ্যে থাকবে। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে রয়্যাল ব্লু, ফিরোজা রয়্যাল ব্লু কালারের মধ্যে। এগুলোর কালার ডিজাইন সম্পূর্ণই অন্যরকম থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমরা প্রায় অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র পঁচিশশো টাকা। এখন আপনাদেরকে সিঁদুর লাল কালারের মধ্যে দেখাবো। আজকের শাড়িগুলো ফ্যান্টাস্টিক শাড়ি থাকছে। আবারও আমরা নতুনভাবে আপনাদের জন্য এই কালেকশনগুলো করেছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে মেঘদূত কাতান শাড়ি, একেবারে কিন্তু রিয়েল যে মেঘদূত শাড়িটা আছে, মেঘদূত শাড়িগুলো কিন্তু একেবারে সফট হয়, মানে খাদ্য স্টাইলে হয়।
ছয় হাজার
এই যে দেখুন কত সুন্দর, অল বহরেই কাজ করা, সম্পূর্ণ বডিতে কাজ করা উইথ ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার, মাত্র পঁচিশশো টাকা করে, মাত্র পঁচিশশো টাকা করে। এখন পেস্ট কালারটা দেখাবো আপনাদেরকে। পেস্ট কালারের মধ্যে চমৎকার একটা ডিজাইন। এটার আগে একটা অ্যাশ কালারটা দেখিয়েছি আপনাদেরকে, এই ডিজাইনটার একটা অ্যাশ কালার দেখিয়েছে আগে, এখন আপনাদেরকে পেস্ট কালারটা দেখাচ্ছি। এটা কিন্তু অরিজিনালি পেস্ট কালার। এখন রানী গোলাপির মধ্যে যারা একটু হালকা বুটা চাচ্ছেন আপনারা এই শাড়িটা পারচেস করতে পারেন। এটা হচ্ছে বুটি কাজের মধ্যে থাকবে, এটার ব্লাউজটাও গর্জিয়াস থাকবে। এটা অনেক সুন্দর একটা শাড়ি। এখন যেহেতু ওয়েডিং সিজন, ওয়েডিং সিজনের জন্য এই শাড়িগুলো আমরা নতুন করে আবারও পারচেস করেছি। অনেকের রিকোয়েস্ট ছিল, ভাইয়া আপনারা নতুন মেঘদূত শাড়ির কালেকশনগুলো কেন আনেন না, তো আমরা আপনাদের রিকোয়েস্টে কিন্তু এই শাড়িগুলো পারচেস করেছি। এই যে এটা হচ্ছে জেড ব্লু কালারটা থাকবে। এত সুন্দর সুন্দর কালার আসছে, এগুলো ডিজাইন এবং কালারগুলো দেখুন না কত সুন্দর। এটা চিকন সুতো দিয়ে কাজ করা, একেবারে কিন্তু বাইশ ক্যারেট গোল্ডের মতো চকচক করতেছে। আর কাজের ফিনিশিংগুলো সেই, এই যে শাড়িগুলো আছে কাজের ফিনিশিংগুলো কিন্তু অন্যরকম থাকছে, একেবারে সলিড কাজ। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে পঁচিশশো টাকা। এই যে দেখুন, এটা তো আরও সুন্দর, এটা হচ্ছে চুনরি, এটা হচ্ছে চুনরি ডিজাইন করা, সেই রকম শাড়ি, সেই রকম শাড়ি, স্টাইলিশ। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য স্টাইলিশ কাতান শাড়ি, স্টাইলিশ কাতান শাড়ি, একেবারেই কিন্তু নয় থেকে নব্বই সকল বয়সেরা পরতে পারবে। একেবারে যে সাচ্চা গল্পের জরিটা আছে, যে কালারটা একেবারে বাইশ ক্যারেট রিয়েল গোল্ডের মতো, এত সুন্দর। এই যে এটা মিষ্টি কালারের মধ্যে থাকবে, মিনাকারি কাজ করা, মিনাকারি ওয়ার্ক। সম্পূর্ণই হচ্ছে শাড়িগুলো হ্যান্ডলুম থাকছে। যারা একটু নরম টাইপসের ফেব্রিক্সের মধ্যে চাচ্ছেন, আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে চাচ্ছেন, কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে চাচ্ছেন, আপনারা কিন্তু এই শাড়িগুলো কিন্তু নিতে পারেন, আমাদের কাছ থেকে নিয়ে ট্রাই করতে পারেন। এগুলো এতটা সফট থাকবে, খুবই আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। আর প্রাইসটা অনেক কমে পাচ্ছেন, একেবারে কিন্তু পানির দামে হানি পেয়ে যাচ্ছেন আজকে যে প্রাইসটা আপনাদেরকে দিচ্ছি। এগুলো স্থানকাল পাত্র বেঁধে কিনতে গেলে পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগে কিনতে গেলে। এগুলো কিন্তু খাদ্য বলে সেল হয়। আমরা আপনাদেরকে অরিজিনাল যে ম্যাকদুধটা আছে সেই শাড়িটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা করে। অনেক সুন্দর শাড়ি। এই যে এই শাড়িটা আরও সুন্দর, এই শাড়িটা আরও সুন্দর থাকবে। এটা হচ্ছে সিবিট কালার, একেবারে অরিজিনাল সিবিট কালারের মধ্যে থাকবে। প্রাইস মাত্র পঁচিশশো টাকা। ভিউয়ার্সরা যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। তো ভিডিও শেষ করার আগে আবারও শোরুমের ঠিকানাটা দিচ্ছি। এখানে ঠিকানাটা দেওয়া আছে সিমিয়া শাড়ি, চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট নিচতলা, ঢাকা বারোশো পাঁচ এলিফেন্ট রোড। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।